মধুপুর গ্রামের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামটা ছিল শান্ত, মানুষও ছিল অল্প, সবাই মিলেমিশে থাকত। কিন্তু গ্রামের শেষে দাঁড়িয়ে থাকা পুরনো স্কুলটা সন্ধ্যার পর যেন বদলে যেত এক অদ্ভুত ভয়ের জায়গায়।
শোনা যায়, সেই স্কুলেই এক পাঁচ বছরের শিশুকে হত্যা করা হয়েছিল। কে বা কারা মেরেছিল তা আজও অজানা।
তবে লোকমুখে প্রচলিত আছে, সন্ধ্যার পরে স্কুলের ভেতর থেকে ভেসে আসে শিশুর কান্নার শব্দ। তাই কেউ ভয়ে সেই রাস্তা দিয়ে যায় না।
শুনে রাখো সবাই, সন্ধ্যার পর কেউ ঘরের বাইরে যাবে না, কারণ সে আবার ফিরে এসেছে।
প্রতিদিন স্কুল ছুটি হতো বিকেল তিনটায়। এরপরেই দারোয়ান রতন কাকা তালা মেরে চলে যেতেন। সন্ধ্যার পর স্কুল ফাঁকা থাকত সব সময়। কিন্তু একদিন।
স্যার, এখনও আছেন? সন্ধ্যা হয়ে আসছে, চলুন বাড়ি যান।
হ্যাঁ, যাব, তবে আরেকটু কাজ বাকি। চাবিটা রেখে যান, আমি নিজেই বন্ধ করে যাব।
রতন কাকা চলে গেলেন। স্কুলে একা রয়ে গেলেন সুকুমার স্যার। কাজ করতে করতে কখন সন্ধে সাতটা বেজে গেল। হঠাৎই নিস্তব্ধতার মধ্যে ভেসে এলো এক অচেনা কণ্ঠ।
স্যার, ও স্যার, আমাকে অঙ্ক শিখাবেন না? আমার তো অঙ্ক করতে খুব ভালো লাগে।
কে কে তুমি?
আমাকে চিনতে পারলেন না? আমি সুমা। আমার দোষ কি ছিল স্যার? শুধু তার মেয়ের চেয়ে বেশি নাম্বার পেয়েছিলাম বলে রতন কাকা আমাকে মেরে ফেললো।
স্যারের শরীর ঠান্ডা হয়ে গেল। ক্লাসরুমের দেয়ালে লাল ছোপ, জানালায় ভেসে উঠল ছোট্ট মেয়েটির অস্পষ্ট মুখ। চারদিক যেন হাহাকার করে উঠল।
না না, এটা হতে পারে না।
সকাল হতেই তিনি দৌড়ে গেলেন গ্রামের প্রধানের কাছে। সব ঘটনা খুলে বললেন। পুলিশ এলো, রতন কাকাকে ধরে নিয়ে গেল। অবশেষে স্বীকার করল, হ্যাঁ, সেই মেরেছিল ছোট্ট সুমাকে।
অবশেষে ন্যায় হলো, আর কেউ যেন এভাবে হারিয়ে না যায়।
তারপর থেকে স্কুলের ভেতরে আর কোনো কান্না শোনা যায়নি। ভয় কেটে গেছে, গ্রামে ফিরে এসেছে শান্তি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে পুরনো স্কুলের ঘণ্টা যেন এখনও বাজে।
টং টং টং।